এটা একটা খুবই লাক যে আমার প্রথম সিনেমাটাই দেশে আমার প্রথম সিনেমা, এটা সিনেমাটা ঈদের মতো একটা বড় উৎসবে এলো, সেটা অবশ্যই I am blessed, I am privileged. আর সবথেকে বড় কথা, এই জন্য কৃতিত্ব আমার দুই প্রডিউসার খসরু ভাই, আবুল কালাম ভাই, তারা তাদের ঐকান্তিক চেষ্টা এবং তারা চেয়েছে ছবিটা ঈদে আসুক, তারা আমাকে ট্রাস্ট করেছে এবং আমার আর্টিস্ট, পারফর্মার এবং all the cast and crew সবাই যেভাবে সাপোর্ট করেছে, আমি সিনেমাটা সময় মতো শেষ করতে পেরেছি এবং দর্শকের সামনে নিয়ে আসতে পেরেছি। তো এবং এরপরে নিয়ে আসার পরে আমার তো যেটা হয়, একটা তো থাকেই যে কীভাবে হয়, কারণ গল্পটা আমরা একটা মৌলিক গল্প এবং ঠিক প্রচলিত রিভেঞ্জ ড্রামা, রিভেঞ্জ ফিল্ম না, যে এমন না যে অ্যাকশন ফিল্ম বা যেরকম হয় কমার্শিয়াল ফিল্মে অনেক ক্ষেত্রে রিভেঞ্জের অ্যাঙ্গেল থাকে, কিন্তু সেটা তার বাইরেও একটা মানে একটা অ্যাঙ্গেল আছে এখানে, সেখানে দর্শক দেখেছে তারা জানে, বললে স্পয়লার হয়ে যাবে। তো ইনসাফ পাওয়া বা একটা বোধের গল্প, একটা বোধের জার্নি আছে। আমি কিছু সমাজের প্রবলেমকে অ্যাড্রেস করেছি, যে প্রবলেমের সঙ্গে সবাই করতে হবে রিলেট, তো কীভাবে দর্শক নেয়। সো আমি দর্শকের সঙ্গে সিনেমাটা দেখছিলাম, তারা ভীষণ ভালোভাবে নিয়েছে, তারা ভীষণ ভালো রিয়াকশান দিচ্ছে। তো এটা তো সত্যি আমার জন্য মানে ভীষণ আনন্দের, কারণ আমরা সবাই জানি ফিল্ম মেকিংয়ের প্রসেসটা অত্যন্ত শ্রমসাধ্য। আমাদের অনেক লিমিটেড রিসোর্সেস, পুরো সিনেমাটা আমরা দেশে করেছি। তো সব মিলিয়ে দর্শকদের এই যে ভালোবাসা এবং তারা যে এটা আমাদেরকে যেভাবে ইন্সপায়ার করছেন, তো এটা আমি চাই কন্টিনিউ করুক এবং এই সিনেমাটা লম্বা রেসের ঘোড়া হোক। যে ভালোবাসাটা আমরা পাচ্ছি, যে হাউসফুল পাচ্ছি, এটা বাড়তেই থাকুক। এবং দর্শকদেরকে বলবো যদি ভালো লাগে তো আপনারা সবাই যে যার জায়গা থেকে এটাকে প্রমোশন করবেন, বলবেন আর কি যে সিনেমাটা কেমন লেগেছে। আপনাদের মুখে মুখে মানে মানুষের মুখেই জয়, তো আমি চাই সেই জয়যাত্রা ছড়িয়ে পড়ুক।
আচ্ছা, দেশের বাইরে বেশ কিছু সিনেমা নিয়ে শুনছিলাম যে এই ছবিগুলো যেহেতু দেশে চলছে, দর্শকরা গ্রহণ করছেন, নির্মাতা বা প্রযোজনা প্রতিষ্ঠান থেকে অন্যান্যরা বলছিলেন তারা বাইরের জন্য প্রস্তুতি নেবেন, সেক্ষেত্রে ইনসাফ নিয়ে বাইরে যাওয়ার ইচ্ছে আপনাদের কতটুকু আছে বা প্রিপারেশন নিচ্ছেন কিনা?
না, আমরা শুরু থেকে ইনসাফ, আমরা যে ধরনের সিনেমাটা দেখেছেন টেকনিক্যালি, যে সাউন্ড ডিজাইন, যে সিনেমাটোগ্রাফি, আমরা খুব দেখেছেন আমরা একটা বাইরে রিলিজ হতে পারে সেভাবে আমরা প্ল্যান করে করেছি এবং আমাদের সেই টেকনিক্যাল প্রিপারেশনও আছে। খসরু ভাই বলতে পারবে কবে, তবে ভেরি সুন আমরা বোধহয় রিলিজের 2 সপ্তাহ পরে একটা টেন্টেটিভ প্ল্যান আছে আমাদের এবং সেটা ওয়ার্ল্ড ওয়াইড রিলিজ হবে, যেখানে যেখানে বাংলা ছবি রিলিজ হয় সব জায়গায় আমরা যাওয়ার প্ল্যান করছি এবং হোপফুল আমাদের বাংলা ভাষাভাষী দর্শকরা সেখানেও সিনেমাটাকে খুব আপন করে নেবে, যেমন করে আমরা এখানে রেসপন্স পাচ্ছি।
আপনি আসলে কোন ভাবনা থেকে চঞ্চল চৌধুরী এবং মোশাররফ করিমকে এক করলেন এবং কিভাবে সম্ভব এই দুজনকে তো এক করাটা আসলে?
ওখান থেকে ফোন পাবেন না, পাবো, সবই পাবো।
আচ্ছা, ভেরি গুড কোয়েশ্চেন। আমি প্রথমেই কৃতজ্ঞতা প্রকাশ করছি আমাদের মহান অভিনেতা, কিংবদন্তি অভিনেতা mosharraf karim ভাইয়ের কাছে। তার প্রতি আমাদের পুরো টিমের সশ্রদ্ধ।
সালাম, এবং তাকে আমরা মিস করছি ভীষণ। তিনি দেশের বাইরে আছেন। তার মতো একজন অভিনেতাকে মানে যে কোনো প্রজেক্টে, সিনেমায় তো বটেই, যেখানেই পাই মানে সেটা একটা ব্লেসিং, সেটা পুরো টিমের জন্য একটা আশীর্বাদ। তো মোশাররফ ভাইয়ের প্রতি আমি সবার সামনে আবারও বলি, আমাদের টিমের ভীষণ কৃতজ্ঞতা, তিনি আমাদের সিনেমার অংশ হয়েছেন। আর শেষ মুহূর্তে আমাদের যে সবাই চমকটা সবাই তো বলেই দিল, চঞ্চলদা। তো আসলে চঞ্চলদার কেমিও দেখে আমি দেখলাম দর্শক হলে মুহুর্মুহু করতালি। সো আসলে এই মানুষগুলো কীভাবে সিনেমায় ইনকর্পোরেটেড করেছি সেটা একটা আমাদের যেটা আগেই বলা হয়েছে, আমাদের তো ইনসাফ 2 এর প্ল্যান আছে, বাট আমরা একটা আরও একটু বিগার প্ল্যানে এগোচ্ছি। এখনই বলতে চাচ্ছি না, দর্শকদের ভালোবাসা পেলে আমরা একটা বড় প্ল্যানে এগোচ্ছি, সেটা আসলে আগেই প্রমিস করতে চাই না, বাট ইনসাফ 2 তো বটেই, এবং সেটা বোঝা গেছে আমরা কীভাবে ডেভেলপ করছি। বাট এই যে চরিত্রগুলোর যে চঞ্চলদার লুক দেখেছেন, মোশাররফ ভাই লুক দেখেছেন, ফর এ রিজন আমরা সেই একটা বিগার প্ল্যানে এগোচ্ছি বলেই তাদেরকে আলাদা আলাদা লুকে, আলাদা আলাদা অবতারে তাদেরকে প্রেজেন্ট করার চেষ্টা করছি। আর তারা রাজি হয়েছেন এবং তাদেরকে আমি এই বিশ্বাসটুকু দিতে পেরেছি যে আমি একজন নির্মাতা হিসাবে আমার যে সততা, যে আমি আপনাকে এভাবে প্রেজেন্ট করতে চাই এবং আমার পরিকল্পনার কথা, ভবিষ্যৎ পরিকল্পনা শেয়ার করেছি, তারা হয়তো আমাকে বিশ্বাস করেছেন যে সঞ্জয় যেহেতু ভবিষ্যৎ পরিকল্পনা এবং দর্শকদের ভালোবাসা পাবো, সেখান থেকে তারাও আমাকে সম্মতি হয়েছেন, সেটা I am very blessed, very privileged. So এইটুকুই।